কবরের মধ্যে দেওয়ার পর চতুর্দিক থেকে যখন আযাব আসতে থাকবে, তখন নাফরমান চিৎকার করতে থাকবে, বলবে, বাঁচাও, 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 আমাকে বাঁচাও। দুনিয়ার ভিতরে মুসিবতের মধ্যে পড়লে বাবা, মা, ছেলে, মেয়ে, ভাই, বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী আপনি আমাকে সাহায্য করে যেভাবেই হোক সেখান থেকে বাঁচানোর জন্য চেষ্টা করে। কিন্তু বাবা, অন্ধকার কবরে যাওয়ার পর যখন আপনি আমার উপরে আযাব আসতে থাকবে, সে আযাব রক্ষা করার মতো দুনিয়ার কোনো মানুষের শক্তি নাই। কথা ঠিক কিনা? কয় দিক থেকে আযাব আসবে? কয় দিক থেকে? মাথার দিক থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে, পায়ের দিক থেকে আযাব আসতে থাকবে। এই আযাব রক্ষা করার মাধ্যম হইল আল্লাহ পাকের কালাম যারা তেলাওয়াত করবে, আল্লাহ পাকের কালামকে যারা মহাব্বত করবে, আল্লাহ পাকের কালামকে যারা সহযোগিতা করবে, মৃত্যুর পরে ওই ব্যক্তির মাথার পাশে যায় কালাম কুরআনুল কারীম বসে যাবে। বলেন সুবহানাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. قال النبي صلى الله عليه وسلم: إياكم والحسد فإن الحسد يأكل الحسنات كما تأكل النار الحطب، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. সঙ্গে তেলাজ সাইকুনেলা পাকে কুন, সঙ্গে তেলাজ সাইকুনেলা পাকে কুন, সিনা বাকি কে মোহাব্বত যাকে কুন, জিক্র হাকা মুদকো জাহির রূহ রা, مرحم آمد عقل مجروح را، لا إله إلا الله। জবান খুলে, জবান খুলে মহাব্বতের সাথে বলি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
আরো জোরে আওয়াজ হয় না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমা মানবে যারা, কাজে লাগবে মরণ বেলা। ঠিক না? সবাই বলেন, এই কালিমা মানবে যারা, কাজে লাগবে মরণ বেলা। এই কালিমার রৌশনীতে, এই কালিমার রৌশনীতে কবর হবে উজালা। লা ইলাহা, মোহাব্বতের সাথে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন। कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्नाई मदीना, मुद्दत से मेरे दिल में तमन्नाई मदीना। तलवार पकड़ हो के निकल मैदान आसीर, तलवार पकड़ हो के निकल मैदान आसीर, दुश्मन के मुकाबिल तो लगा नाराए तकबीर, दुश्मन के मुकाबिल तो लगा नाराए तकबीर। तो मर्द मुसलमान हो तो मर्द मुसलमान, তো মর্দে মুসলমান হো তো মর্দে মুসলমান, এক হাত মে তলোয়ার, এক হাত মে কুরআন, এক হাত মে তলোয়ার, এক হাত মে কুরআন। আলহামদুলিল্লাহ, ভেদরগঞ্জ জান্নাতুন নিসা ক্যাডেট মহিলা মাদ্রাসার উদ্যোগে আজকের এই বিশাল ওয়াজ ও হালকা জিকির মাহফিলে উপস্থিত আমার সামনে উপবিষ্ট আছে মুরব্বিয়ানে কেরাম, পর্দার আড়ালে সম্মানিত মা বোনেরা ও আমার যুবক ভাইয়েরা, মহান আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মাওলায় আজকে দয়া করে মায়া করে আজকের এই জান্নাতি বাগানে আসতে এবং বসার জন্য আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমরা খুশি না বেজার? খুশির সংবাদ আসতে হয় না, জোরে হয়? আল্লাহু আকবার। এই জন্য সকলের দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আওয়াজ হয় না। এই জবান দিয়েছেন কে? কথা বলার শক্তি দিয়েছেন কে? আল্লাহ। ডাকবো কাকে? আল্লাহকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নাফরমান, আমি তোমাকে জবান দিয়েছি, জবান দেওয়ার পর কথা বলার শক্তি দিয়েছি। এই জবান দিয়া তুমি তোমার মাকে ডাকলে মা খুশি হয়। কি হয়? মা খুশি হয়। বাবাকে বাবা বলে ডাক দিলে বাবা খুশি হয়, বন্ধুকে বন্ধু বলে ডাক দিলে বন্ধু খুশি হয়, দলের লিডারকে লিডার করে ডাক দিলে দলের লিডার খুশি হয়। আমার মাওলা ডাক দিয়ে বলে, ও নিমক হারামের দল, আমি আল্লাহ তাআলা তোমাকে জবান দিয়েছি, কথা বলার শক্তি দিয়েছি, তুমি তোমার মাকে ডাকিয়া মাকে খুশি করলা, বাবাকে বাবা বলিয়া ডাকিয়া বাবাকে খুশি করলা, বন্ধুকে বন্ধু বলে ডাকিয়া বন্ধুকে খুশি করলা, আর দলের লিডারকে লিডারকে ডাক দিয়া লিডারকে খুশি করলা। কিন্তু এই জবান দিয়া যখন তুমি একবার আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবা, আমি আল্লাহ তাআলার কুদরতি পরানটা জুড়াইয়া যা। বলেন সুবহানাল্লাহ। এই জন্য জবান দিয়েছেন আল্লাহ, ডাকবো আল্লাহকে, দুনিয়ার মানুষ খুশি হবে, খুশি হওয়ার পর কিছুক্ষণ পরেই ভুলে যাবে। কিন্তু আমার আল্লাহ যদি খুশি হয়, কিয়ামত পর্যন্ত এবং কি জান্নাতুল ফেরদাউস পর্যন্ত আমাকে পৌঁছাইয়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার বন্ধুগণ, দুনিয়ার থেকে যখন মানুষগুলা বিদায় হয়ে যাবে, কি নিয়ে যাবেন?
কথা বলেন, কি নিয়ে যাবেন? দুই হাত খালি অবস্থায় আপনি আমাকে যেতে হবে, কিছুই নিয়ে যেতে পারবো না। দুই হাত খালি অবস্থায় আপনি আমার আপনজন, এলাকার বাসীগুলা, এলাকার মানুষগুলা বিদায় দিয়ে দিবে। কবরে যাওয়ার পর আযাব শুরু হয়ে যাবে। কথা ঠিক না? যদি তুমি মুমিন হও, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফারাতিম মিন হুফারিন নার। যদি মুমিন হও তাহলে কবরে যাওয়ার সাথে সাথে তোমার জন্য ফুলের তোড়া দেওয়া হবে, কবরটা জান্নাতের বাগান হবে, কবরটা জান্নাতের ফুলের বাগান হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর যদি নাফরমান হও, আল্লাহর নাফরমান বান্দাবান্দি হও, তাহলে কবরটা হবে তোমার জন্য একটা জাহান্নামের গর্ত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরে দেওয়ার পর চার দিক থেকে আযাব আসতে থাকবে। কয় দিক থেকে? এই কথা বলেন, কয় দিক থেকে? কয় দিক থেকে? চার দিক থেকে আযাব আসবে। মাথার দিক থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে এবং পায়ের দিক থেকে, চার দিক থেকে যখন আযাব আসে, দুনিয়ার একজন মানুষের যখন আক্রমণ হয়, একজন মানুষ থেকে আর চারজন তাকে আক্রমণ করে, তার পক্ষে বাঁচা সম্ভব? কথা বলেন না কেন, সম্ভব না? তাকে চতুর্মুখী আক্রমণ করার কারণে সে নিস্তেজ হয়ে যায়, মৃত্যুবরণ করে। ঠিক দুনিয়ার মানুষগুলা যখন কবরের মধ্যে দেওয়া হবে, কবরের মধ্যে দেওয়ার পর চতুর্দিক থেকে যখন আযাব আসতে থাকবে, তখন নাফরমান চিৎকার করতে থাকবে, বলবে, বাঁচাও, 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 আমাকে বাঁচাও। দুনিয়ার ভিতরে মুসিবতের মধ্যে পড়লে বাবা, মা, ছেলে, মেয়ে, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী আপনি আমাকে সাহায্য করে যেভাবেই হোক সেখান থেকে বাঁচানোর জন্য চেষ্টা করে। কিন্তু বাবা, অন্ধকার কবরে যাওয়ার পর যখন আপনি আমার উপরে আযাব আসতে থাকবে, সে আযাব রক্ষা করার মতো দুনিয়ার কোনো মানুষের শক্তি নাই। কথা ঠিক না? কয় দিক থেকে আযাব আসবে? কয় দিক থেকে? মাথার দিক থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে, পায়ের দিক থেকে আযাব আসতে থাকবে। এই আযাব রক্ষা করার মাধ্যম হইল আল্লাহ পাকের কালাম যারা তেলাওয়াত করবে, আল্লাহ পাকের কালামকে যারা মহাব্বত করবে, আল্লাহ পাকের কালামকে যারা সহযোগিতা করবে, মৃত্যুর পরে ওই ব্যক্তির মাথার পাশে যায় কালাম কুরআনুল কারীম বসে যাবে। বলেন সুবহানাল্লাহ। আযাবের ফেরেশতা আসার সাথে সাথে বলবে, ও আযাবের ফেরেশতারা, দুনিয়ার ভিতরে আল্লাহ পাকের কালাম সে কত কষ্ট করে তেলাওয়াত করেছে, মহাব্বত করেছে, কোরআনের মাহফিলের মধ্যে আসছে। আহা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নিজের আরামের বিছানাকে হারাম করে দিয়ে শেষ রাত্রে কোরআন নিয়ে বসে গেছে। এত মহাব্বত, এত ভালোবাসা করার কারণে আজকে আমি তার বন্ধু হয়ে গেলাম। খবরদার, খবরদার, এই পিছন দিক থেকে তুমি আযাব দিতে পারবা না, কারণ আল্লাহর কালামের মহাব্বত তার দিলের মধ্যে আছে। বলেন সুবহানাল্লাহ।
কি কোরআনের মহব্বত আছে নি? কোরআনের মহব্বত আছে দেখেই তো আজকে এই মাহফিলে আসছি, কথা ঠিক কিনা? কোরআনের মহব্বত আছে, কোরআনের ভালোবাসা আছে। কোরআন তেলাওয়াত না করতে পারলেও দিলটা কাঁদে, আল্লাহর এত সুন্দর কালাম, আল্লাহর মধুর কালাম আমি আমার জীবনে তেলাওয়াত করতে পারি নাই, কিন্তু দিল দিয়ে মহাব্বত করি, ভালোবাসি। এই ভালোবাসা এবং মহাব্বতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা যখন কবরের মধ্যে যাবে, কবরে যাওয়ার পর তার মাথার পাশেই এই কোরআনুল কারীম বসে যাবে। বলেন সুবহানাল্লাহ। 2 নম্বর, ডান দিক থেকে আযাব আসবে। কোন দিক থেকে? এই কথা বলেন, কোন দিক থেকে? ডান দিক থেকে আওয়াজ আসবে। একটু জিকির, লা ইলাহা হয় না, আরো জোরে লা ইলাহা, আরো মহাব্বতের সাথে জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোন দিক থেকে আযাব আসবে? কথা বলেন, কোন দিক থেকে? ডান দিক থেকে আযাব রক্ষা করবে কে? ডান দিক থেকে আযাব রক্ষা করবে আপনার নামাজ। কি কথা বলেন, কি নামাজ? সে বলবে আল্লাহ তাআলা পাঁচবার ডাক দিয়েছে, পাঁচবার ডাক দেওয়ার পর এই কনকনে শীতের মধ্যে দিয়া, আরে কত কষ্ট, এত কষ্ট করে অজু করে পায়ে হেঁটে হেঁটে আল্লাহর ঘরে যায় সাড়া দিয়েছে, আল্লাহ পাকের কুদরতি পায়ে সেজদা করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, নামাজ বলে আমি তার বন্ধু হয়ে গেলাম, আমি তার বন্ধু হয়ে গেলাম, আমি তার এই দিক থেকে তোমরা আযাব দিতে পারবে না। কারণ দুনিয়ার ভিতরে আল্লাহ তাআলার সাথে ওই বান্দা এমন সম্পর্ক করেছে, দুনিয়ার কোনো মানুষ জানে না, দুনিয়ার কোনো মানুষ জানে না। যখন শেষ রাত্রে উঠিয়া অজু করিয়া আল্লাহ মাওলা পাকের কুদরতি পায়ে সেজদা করিয়া যখন দুই হাত উত্তোলন করিয়া বলে, আল্লাহ দুনিয়ার সমস্ত পশু পাখিগুলা ঘুমাইছে, দুনিয়ার সমস্ত মানুষগুলা এখন ঘুমের ভিতরে আছে, আল্লাহ পৃথিবীর ভিতরে আসমানের নিচে আর জমিনের উপরে আমার থেকে নাফরমান আর কেউ নাই, আমার থেকে অপরাধী আর কেউ নাই। আল্লাহু আকবার। এরকম ভাবে যখন দুই হাত উত্তোলন করে দিয়া চোখ দিয়া জোর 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 করে পানি ছেড়ে দিয়েছে। বাবারে, দুনিয়ার ঘর বাড়ির মধ্যে আগুন লাগলে যেরকম পানি লাগে নিবাইতে, ঠিক তদ্রূপ ভাবে তোমার আমার গুনার কারণে জাহান্নামের আগুনগুলো দাউ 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 করে জ্বলতেছে। এই আগুন দুনিয়ার কোনো পানি দিয়ে নিবানো যাবে না, দুনিয়ার পানি দিয়ে কোনো আগুন নিবানো যাবে না।
একমাত্র আগুন নিবানোর মাধ্যম হইল তোমার আমার চোখের পানি। কিন্তু আমার তোমার জীবন কত 50, 60, 70, 80 বছর চলে গেছে, একদিন পর্যন্ত এক ফোঁটা চোখের পানি এখনো পর্যন্ত বাহির করতে পারি না। কারণ আল্লাহর ভয় তোমার আমার ভিতরে নাই, কবরের ভয় তোমার আমার ভিতরে নাই, কবরের আযাবের ভয় তোমার আমার ভিতরে নাই, হাসরের ভয় তোমার আমার কবরের আযাবের ভিতরে ভয় নাই, পুলসিরাতের ভয় নাই, জাহান্নামের ভয় নাই। ওই জাহান্নামের ভয় যাদের দিলের মধ্যে আছে, তাদের কারণে তাদের ভিতর থেকে পানি বাহির হয়। এছাড়া অন্য কোনো কায়দায় জাহান্নামের আগুনের ভয় ছাড়া তোমার চোখ দিয়ে সারাদিন চেষ্টা করলেও তোমার পানি বের হবে না। যখনই তোমার ভয়, কবরের ভয় যখন ঢুকে যাবে, দুনিয়ার মানুষগুলা তো শুধু আমাকে একা একা কবরের মধ্যে রেখে আসবে, আমার ছেলে মেয়ে ভাই বোন সবাই আমার কবর পর্যন্ত যাবে, কিন্তু আমার সাথে তারা কবরে নামবে, নামার পর আমাকে শুয়াইয়া সবাই লাফ দিয়া উঠিয়া যাবে, তাড়াতাড়ি মাটি দিয়া সবাই সবার ঘরের মধ্যে চলিয়া যাবে। কথা ঠিক কিনা? এই ভয় যখন তোমার দিলের মধ্যে আসবে, আর যখন তুমি বলবা আমি পৃথিবীর মধ্যে অপরাধী, সবচেয়ে অপরাধী, আমার থেকে অপরাধী আর কেউ নাই, এই অপরাধ যখন তুমি স্বীকার করবা, তখন তোমার চোখ দিয়া পানি আসবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে বান্দা বান্দি তার জাহান্নামের ভয়ে, আল্লাহর ভয়ে তার চক্ষু দিয়া মাছির মাথা পরিমাণ এক ফোঁটা পানি বাইর হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জাহান্নামের আগুন হারাম করিয়া দিবেন। সুবহানাল্লাহ। তাহলে ডান দিক থেকে আযাব বন্ধ করার মাধ্যম কে? কথা বলেন, নামাজ। এই নামাজের মধ্যে আমাদের অবহেলা, পাঁচবার দৈনিক ডাক দেয়, হাইয়া আলাস সালাহ, আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ, আসো আল্লাহ সবচেয়ে বড়, আসো মুক্তির পথে আসো, কামিয়াবির পথে আসো। কিন্তু শয়তান বলে না না না, আরো সময় আছে, আর একটু পরে যাও। সে হলো আমাদের চিরশত্রু, প্রকাশ্য শত্রু। কথা ঠিক কিনা? তাহলে ডান দিক থেকে আযাব রক্ষা করার মাধ্যম হলো কি? নামাজ। এই নামাজকে যে যত বেশি মহাব্বত করবে, কারণ নামাজ হলো এমন একটা জিনিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো আল্লাহ তাআলার সাথে কথা বলা। কি কথা, ঠিক না? কার সাথে কথা বলে? কার সাথে? আল্লাহর সাথে কথা বলে। কিভাবে বলে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বান্দা বান্দি যখন নামাজের মধ্যে দাঁড়ায়া যায়, দাঁড়ানোর পরে যখন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে, তার অর্থ হলো সমস্ত প্রশংসা ওই আল্লাহ তাআলার জন্য, যিনি জগৎ সমূহের প্রতিপালক, যিনি জগৎ সমূহের প্রতিপালক আর রহমানের রহিম, তিনি হলেন রহমান রহিম, তার মতো দয়ালু আর কেউ নাই। আল্লাহ তাআলা হলেন দুনিয়ার ভিতরে রহমান, আখিরাতে হইল রহিম। কারণ দুনিয়ার ভিতরে রহমান একজন 80 বছর পর্যন্ত আল্লাহকে যদি না ডাকে, আল্লাহ তাআলা তাকে রিজিক দান করে। আর যে সারা জীবন নামাজ পড়ে তাকে আল্লাহ তাআলা রিজিক দান করে। আল্লাহ তাআলা এই দুনিয়া থেকে তাকে প্রেরণ করে না, পাঠায় দেয় না। আল্লাহ তাআলা অপেক্ষা করতে থাকে, বান্দা বান্দির দিকে তাকায়া থাকে, আহারে কখন বান্দা বান্দি আসবে, আমি আল্লাহ তাআলাকে ডাকবে, আমি আল্লাহ তাআলা তার মৃত্যু পর্যন্ত তাকায়া তাকায়া দেখি কখন সে ফিরে আসবে। যেরকম ভাবে একজন মার সন্তান যখন হারিয়ে যায়, সেরকম ভাবে মৃত্যু পর্যন্ত অপেক্ষা করতে থাকে। কি কথা ঠিক কিনা? মৃত্যু পর্যন্ত অপেক্ষা করতে থাকে, রাস্তায় ঘুরতে থাকে আর পাগলের মতো হয়ে যায় আর কান্নাকাটি করে, আহারে আমার সন্তান কখন আমার খুলের মধ্যে আসবে, আমার বুকের মধ্যে আসবে। আমার মাওলা এত মায়া, এত দয়ার মাওলা, মৃত্যু পর্যন্ত তোমার আমার জন্য অপেক্ষা করতে থাকে কখন বান্দাবান্দি ফিরে আসবে আর আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে, আর আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দিব। এই 2 নম্বর মাধ্যম হলো নামাজ। এই নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা তার ডান দিকের আযাব বন্ধ করবে। 3 নম্বর কোন দিক থেকে আযাব আসবে? কথা বলে না। বাড়ির থেকে রাগ করে আসছেন মনে হয়তো, বাড়ির থেকে রাগ করে আসছেন, একটু জোরে থাকবে, নারায়ে তাকবীর। হয় নাই? আল কোরআনের আলো, আরো জোরে, বুড়া মানুষের শেষ বয়সে জোরে একটা নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। কোন দিক থেকে আযাব আসবে? বাম দিক থেকে আযাব আসবে। আল্লাহু আকবার, বাম দিকে আযাব হবে। আপনার বন্ধু হইল মাহে রমজানের রোজা। 3 নম্বর বন্ধুকে মাহে রমজানের রোজা। মাহে রমজান আমাদের সামনে অল্প কিছুদিন পরে আসতেছে। আল্লাহু আকবার, অনেকের চুলকানি শুরু হয়ে গেছে আর অনেকেই বলতেছে আহারে আমার জীবনের রমজান আসতেছে, কত মহাব্বত, কত ভালোবাসা। কি কথা ঠিক কিনা? কারণ বান্দা সারাদিন কার ভয়ে রোজা রাখে? এই কথা বলেন, কার ভয়ে? কার ভয়ে? দুনিয়ার কোনো মানুষের ভয়ে রোজা রাখে না। ইচ্ছা করলে সে অন্ধকারে অনেক কিছু খেতে পারতো, কিন্তু মনকে বোঝায়, মন দুনিয়ার কেউ দেখে না, দেখে কে? এই কথা বলে না, কে দেখে? কে দেখে? আল্লাহ দেখে। দুনিয়ার কেউ দেখে না, দেখে আল্লাহ। আল্লাহর মহাব্বতে ভালোবাসা করিয়া বান্দাবান্দি যখন মাহে রমজানের রোজা রাখবে, ইফতারের পূর্ব মুহূর্তে আনন্দ আর আনন্দ আনন্দ। কি কথা ঠিক না? আরে নাফরমানদের তো কোনো আনন্দ নাই, কারণ সারাদিন সে কি করছে? ওই চিপা কাঞ্চিতে যায় কি এমন কিছু খেয়েছে যেটা হলো তার জন্য হারাম ছিল। কি কথা ঠিক কিনা?
আল্লাহু আকবার। মাহে রমজানের রোজা তার বাম পাশে দাঁড়ায় যাবে, বলবে, ও আযাবের ফেরেশতা, তুমি আযাব দিতে পারবে না। দুনিয়ার ভিতরে মাহে রমজানের 30টা রোজা একমাত্র আল্লাহর ভয়ে, আল্লাহর সন্তুষ্টির জন্য রাখছে। কথা ঠিক কিনা? কি কথা ঠিক কিনা? দুনিয়ার মধ্যে আল্লাহর সন্তুষ্টির জন্য সে মাহে রমজানের রোজা রেখেছে, আজকে আমি তার বন্ধু হয়ে গেলাম। খবরদার, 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 তোমরা এখান থেকে চলে যাও, তোমাদের পক্ষে আযাব দেওয়া সম্ভব হবে না, সম্ভব হবে না। চতুর্থ নাম্বার আযাব আসবে কোন দিক থেকে? এই কথা বলেন না কা? কোন দিক থেকে? পায়ের দিক থেকে। পায়ের দিক থেকে আল্লাহ তাআলা আযাবের ফেরেশতারা আযাব নিয়ে আসবে। আযাবের ফেরেশতারা যখন আযাব নিয়ে আসবে, 4 নম্বর বন্ধু হলো আপনার দান সদকা। কি দান সদকা? আল্লাহ তাআলা যে অর্থ সম্পদ আপনাকে দিয়েছে, এই অর্থ সম্পদ যখন সহি নিয়তে হালাল টাকা যখন 1 টাকা পরিমাণ আল্লাহ তাআলার রাস্তায় দান করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়াইতে বাড়াইতে পাহাড় পরিমাণ নেকি আপনার আমলনামা দিয়া দিয়েছে। সুবহানাল্লাহ। বন্ধ হয়ে যাবে। খবরদার, আল্লাহ তাআলার দেওয়া যে অর্থ, এই অর্থ দুনিয়ার কোনো ফালতু কাজের মধ্যে ব্যয় করে নাই, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহু আকবার, কোরআনের ঘরে, আল্লাহর ঘরে দান করেছে। খবরদার, খবরদার, এই দিক থেকে তোমরা আযাব দিতে পারবা না। এইরকম চারটা বন্ধু যদি তোমার আমার জীবনে নিয়ে যাইতে পারে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ, তোমার জন্য কবরটা হবে একটা জান্নাতের বাগান। বলেন সুবহানাল্লাহ। বাবারে, এই চারটা জিনিস তো আমরা এখন অর্জন করতে পারি নাই, জানি না কার কখন ডাক এসে যায়। আজরাইল পিছনে ঘুরতেছে, কি কথা ঠিক কিনা? আজরাইল পিছনে ঘুরতেছে। একজন অন্যায়কারী নাফরমান হোক আর মুমিন হোক, যখনই আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা কানা লিনাফসিন ইল্লা কিতাবাম মুআজ্জালা, ওমা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা কিতাবাম মুআজ্জালা। আল্লাহ তাআলা নির্ধারিত সময় দিয়েছে। বাবা, জানি না কার কখন ডাক এসে যায়, কি নিয়ে যাইব, কি নিয়ে রওনা করব। এই জন্য মনেরা এখনো প্রশ্ন করো, মন কার আশায়, কিসের আশায় তুমি বসে আছো জানি না, কিসের জন্য তুমি বসে আছো। ছেলে মেয়ে, ভাই বোন, আত্মীয় স্বজন সব তোমার পর। আল্লাহ তাআলা বলেন, যেই সন্তানাদের কারণে তোমার হায়াতের জিন্দিগি পুরাপুরি শেষ করেছো, একদিন তুমি চক্ষু দিয়া পানি ছাড়বা আর জর জর করে চিৎকার করে করে বলতে থাকবা, ও আমার ছেলেমেয়েরা, ও আমার আপনজনেরা, তোমাদের জন্য আমি আমার জীবনের হায়াতের সময়গুলো শেষ করেছি। আজকে তোমাদের একটু মায়া নাই, একটু দয়া নাই, একটু ভালোবাসা নাই। বাবারে, এরকম তিন টুকরা কাপড় দিয়া প্যাকেট বানাইয়া কাঁধের মধ্যে করিয়া গুরুস্থানের দিকে নিয়ে যাইতে থাকবে আর চিৎকার করে বলতে থাকবে, ও আমার আপনজনেরা, আমাকে তোমরা ওই অন্ধকার কবরে রাখিও না, এটা হলো সাপ বিচ্ছুর ঘর। কি কাজ হবে? এই কথা বলেন না কে, কাজ হবে? আর দুনিয়ার ঘরের মধ্যে ফিরে আনবে না? আনবে না। তাহলে মনকে প্রশ্ন করো, মন, আসছো তুমি একা, যাইবাও একা, আসছো তুমি খালি, যাইবাও তুমি খালি, একা আইসো একা, যাইবা একা, সঙ্গে কিছু যাবে না। আইসো খালি, যাইবা খালি, সঙ্গে কিছু নিবা না। কি নিবা? কিছুই নিতে পারবা না, শুধু একটাই থাকবে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আজকে নিশ্চয়ই যারা ঈমান আনে এবং আমলে চলে, নেক কাজ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন, ওয়াদা দিয়েছেন। এই কষ্টের বিনিময়ে আল্লাহ তাআলা আপনি আমার জন্য জান্নাতুল ফেরদাউস রেখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বা আমাদের সময় এখনও বাকি আছে, জানি না কার কখন শেষ হয়ে যায়। এই সময়ের আগেই তওবা করে নেই, তওবা করে আমার জীবনের জিন্দিগির পরিবর্তন করে নেই। যদি পরিবর্তন করে যাইতে পারি তাহলে আপনি আমার জন্য ফুলের বিছানা, আর যদি পরিবর্তন না করে যেতে পারি কবরের মধ্যে আযাব শুরু হয়ে যাবে, আগুন আর আগুন থাকবে, সাপ বিচ্ছু এরকমভাবে আযাবের ফেরেশতারা এসে আযাব দিতে থাকবে। কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ হয়ে যাবে, চক্ষু দিয়ে রক্ত বের হবে, তারপরেও বলবে রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। আল্লাহু আকবার। আল্লাহ এখন আমাদের চোখ কান খুলে গেছে, বুঝে আসছে। আবার তুমি আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাও। কোথায় পাঠাইবো? দুনিয়ায় পাঠাও। বলবে না না না, তোমাকে অনেক সুযোগ দিয়েছি, অনেক সময় দিয়েছি, 50, 60, 70, 80 বছর পর্যন্ত তুমি আমার ডাকে সাড়া দেও নাই, আজকে তোমার ডাকেও আমি সাড়া দিব না। তুমি জাহান্নামের আগুনের দুনিয়ার যা পাপ করেছো তার স্বাদ তুমি আস্বাদন করতে থাকো। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই অল্প কথার উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।